কোথাও না কোথাও থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে প্রত্যেক দিনই।
ঘূর্ণাবর্তের জের সঙ্গে ভরা শ্রাবনে মৌসুমী বায়ুর প্রভাবে রাজ্যে এক নাগাড়ে ঝরে চলেছে বৃষ্টি। বুধের সন্ধে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃহস্পতিবার সকালেও তা থামার কোনো গন্ধ নেই। এদিনও শহর কলকাতা সহ রাজ্যের 7 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে বাকি জেলাগুলিতেও বলে জানিয়েছে হাওয়া অফিস। বইতে পারে ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝড়। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে শনিবার থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত দক্ষিণের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গেও চলছে দুর্যোগ। উত্তরের জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 32.9 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস।
প্রত্যেক দিনই মনে রাখবেন, এই সিজনে প্রত্যেক দিনই প্রায় কোথাও না কোথাও থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে প্রত্যেক দিনই। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং আপনার ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে। 1 তারিখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুইটি জেলা বাদ দিয়ে প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রত্যেকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। 2 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই কারণে এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। 5 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতেই আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবারে আসি আমাদের ক্যাপিটাল সিটি কলকাতায়। কলকাতায় এই প্রত্যেক দিনই আপনার ক্লাউডি স্কাই, সাধারণত মেঘাচ্ছন্ন আকাশ এবং দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সাথে সাথে।
Bureau report, lottery Sambad.